নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনারা কিন্তু পুঁই শাকের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। দিন রয়েছে বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে বারোটা তিপ্পান্ন থেকে দুটো চোদ্দ দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় সকাল ছটা দশ থেকে সাতটা তিরিশ, এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দূরযাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। দূরযাত্রা থেকে বাঁচার চেষ্টা করুন, নচেত সমস্যা আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। অর্থনৈতিক লেনদেনে সাবধানতা রাখার চেষ্টা করুন, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। বৃষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে কোনো বিশেষ শুভ ফল এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি মিটে যাবে। অর্থনৈতিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা আট। মিথুন রাশি। অর্থনৈতিক স্থিতি মোটের উপর ভালো হতে দেখতে পাবেন। কর্মজীবনে বিশেষ লাভ মিলবে এবং কাজের প্রেশার এই সময়কালে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি। আর্থিক স্থিতি মোটের উপর ভালো হবে, পারিবারিক সমস্যা সমাধান হতে দেখতে পাবেন। মানসিক স্থিতি এই সময়কালে ঠিক হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি। দেখুন, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে। গাড়ি আপনারা সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। কন্যা রাশি। অর্থনৈতিক স্থিতি এই সময়কালে ঠিক হতে দেখতে পাবেন। পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলবে এবং ছোট যাত্রায় এই সময়কালে সমাজ যে সমস্যা সেগুলি কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে, তাই সতর্ক হন, সাবধান হন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। তুলা রাশি। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধান এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি।
দেখুন, আপনাদের ক্ষেত্রে এই সময়কালে সম্পত্তি ক্রয়ের জন্য সময়কালটি অত্যন্ত শুভ রয়েছে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য ভালো থাকছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি, দেখুন স্বাস্থ্যের ক্ষেত্রে আপনারা বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। অফিসে বিবাদ হতে পারে, বুঝে কথা বলুন। আপনাদের ক্ষেত্রে এই সময়কালে চোট আঘাত লাগার সম্ভাবনাও প্রবলভাবে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। মকর রাশি, অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাবেন। কর্মের সমস্যাগুলি এই সময়কালে মিটতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, অর্থনৈতিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে। উপহার এবং সম্মানের লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মীন রাশি, দেখুন পরিবারে খুশি এই সময়কালে বৃদ্ধি হবে। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ মিলবে। মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।